নমস্কার, জয় মাতারা। দর্শক বন্ধু, আপনি কি ধার দেনা শোধ করতে পারছেন না, ফলে টাকা পয়সার অভাব বারবার আপনাকে টেনশনে ফেলে দিচ্ছে। অর্থ তো পাচ্ছেন না, বরং পুরনো দেনা শোধ করতে গিয়ে আপনি নতুন করে আবার দেনায় পড়ে যাচ্ছেন। আপনি সব সময় ভাবছেন আপনি গলা অবধি দেনায় ডুবে আছেন। সেই চিন্তা যে কবে সেই দেনা থেকে মুক্ত হব, সবসময় ভাবনা চিন্তা করেন, অর্থ আসছে না, অর্থ আসার পথ বন্ধ হয়ে গেছে, ইনকাম হচ্ছে না। এই সমস্যাগুলো যদি আপনি ফেস করেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল। দর্শক বন্ধু, একবার শুধু বললাম, একবার শুধু একবার মনোযোগ সহকারে দেখুন, দেখলেই আপনি আপনার সমস্ত ধার দেনা শোধ করতে পারবেন। কিভাবে করবেন তার বিষয়ে আজকের এই ভিডিও কিংবা টোটকা। আর ভিডিওটি একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে হবে দর্শক বন্ধু। আর এই ভিডিওর মাধ্যমে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাবার জন্য। দর্শক বন্ধু, প্রথমে বলবো, এই টোটকাটি করতে গেলে আপনার কি নিয়ম মানতে হবে, কখন করতে হবে এবং কি কি জিনিস প্রয়োজন পড়বে। দর্শক বন্ধু, প্রথম বলবো, এই টোটকাটি যেহেতু বাবা মহাদেব রিলেটেড, মহাদেবের টোটকা, যার জন্য এই টোটকাটি করবার জন্য আপনাকে সপ্তাহে একটা দিন, সেটি হলো সোমবার, সোমবারকেই বেছে নিতে হবে দর্শক বন্ধু। সোমবার সব থেকে বেস্ট হবে এই টোটকাটি করবার জন্য। সোমবার দিনের বেলাতে আপনি প্রথম জোগাড় করবেন 1 টাকার 5টি কয়েন, 1 টাকা করে 5টি কয়েন জোগাড় করবেন। আর জোগাড় করবেন একটি ছোট পাত্রে কিছুটা সাধারণ জল, পরিষ্কার জল, আর একটি পাত্রে অল্প কিছু গঙ্গা জল, আর জোগাড় করবেন শুদ্ধ একদম অরিজিনাল ঘিকে জোগাড় করুন। ঘি জোগাড় করা হলে তারপর জোগাড় করুন একটি কাঁসা বা পিতলের থালা কিংবা বাটি। তারপর আপনার এগুলো জোগাড় করা হয়ে গেলে তারপরে কি করবেন, তারপরে সোমবারের দিন সকালবেলায়, যত সকালে করতে পারেন, মর্নিংয়ে করতে পারলে খুব ভালো ফল পাবেন দর্শক বন্ধু।
আপনি এগুলোকে জোগাড় করলেন, জোগাড় করার পর সোমবারের দিন স্নান সেরে শুদ্ধ বসনে পরিষ্কার জামা কাপড় পরে, আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাও হবে, আর যদি না থাকে কিংবা আপনার বাড়ির আশেপাশের কোনো যদি প্রতিষ্ঠিত মন্দির থাকে যেখানে শিবলিঙ্গ আছে, যেখানে প্রতি দৈনিক পুজো হয়, সেরকম জায়গা হলে আরো ভালো হবে। আপনি যদি সেরকম জায়গা নাও থাকে আপনি বাড়িতে করতে পারবেন এই টোটকাটি। আপনি ধরুন বাড়িতে বসে করছেন, তাহলে কি করবেন? পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ জামা কাপড় পরে আপনি সেই টাকাগুলোকে পরিষ্কার জল দিয়ে প্রথম একবার ধুয়ে নিন। তারপর সেই কয়েনগুলোকে আপনি পুনরায় গঙ্গা জল দিয়ে ধুয়ে নিন। ধুয়ে কাঁসার থালা কিংবা বাটি যেটাই জোগাড় করেছেন তার মধ্যে রেখে দিন। তারপর তাতে একটু ঘি মাখিয়ে দিন টাকাগুলোর উপরে। হয়ে গেলে তারপরে কি করবেন, থালাটি আপনার সামনে রাখলেন, রেখে নমঃ শিবায় এটি স্মরণ করুন 11 বার। স্মরণ করলেন, স্মরণ করার পর আপনি বাড়িতে যদি করেন তাহলে সেই টাকাকে শিবলিঙ্গর পাশে রাখুন, রেখে শিবের মাথায় যেরকম দৈনিক জল ঢালা হয় কিংবা শিবকে যেমন পুজো করা হয় সেরকম জল ঢালুন। আর টাকাটা কিন্তু শিবলিঙ্গর পাশে রয়েছে। এটি বাড়িতে করলে বাড়িতে করুন, আর বাড়িতে যদি না করেন মন্দিরে করতে পারলে সেখানেও এই সেম পদ্ধতি করুন। করার পর সেখানে হাত জোড় করে আপনার দেনা, আপনার ধার যাতে সব শোধ হয় সেগুলি মনে মনে কামনা করুন এবং অর্থ আসার রাস্তা আপনার জীবনে যেন খুলে যায় সেগুলো মনে মনে কামনা করুন। তারপরে সেই 5টি 1 টাকার কয়েনকে শিবলিঙ্গের পাশে রেখে আপনি যদি মন্দিরে করেন তাহলে বাড়িতে চলে আসুন, আর আপনি যদি আপনার গৃহ মন্দিরে কিংবা বাড়িতে করেন সেখানে থাকতে দিন। শুধু এই টোটকাটি দর্শক বন্ধু, শুধু এই টোটকাটি আপনি 7টি সোমবার করুন, দেখবেন আপনার দেনা কিভাবে শোধ হয়ে যাচ্ছে আপনি নিজেই বুঝতে পারবেন না। এমনকি অর্থ আসার রাস্তা বারবার আপনার সামনে খুলে আসবে। আপনার যত বড় দেনা থাকুক সেই দেনা কিন্তু শোধ হবে। দর্শক বন্ধু, বললাম ধার দেনা শোধ করা কিংবা ধার দেনা থেকে মুক্তি পাওয়ার বিশেষ এই টোটকা। দর্শক বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।